স্বপ্ন, স্বপ্ন, স্বপ্ন দেখে যেতে হবে। স্বপ্ন না দেখলে কাজ করা যায় না। এপিজে আব্দুল কালাম বলতেন যে সমাপ্তি মানেই শেষ নয়। এন্ড শব্দটি মানে হচ্ছে এফর্ট নেভার ডাইস, অর্থাৎ প্রচেষ্টার মৃত্যু নেই। অর্থাৎ প্রচেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা বিফল হলেই বা কি, সফল হলেই বা কি, বিফলতা আসবে জীবনে। তরুণদের নতুন চিন্তা করতে হবে, নতুন কিছু ভাবতে হবে, অসম্ভবকে সম্ভব করতে হবে, তবেই তরুণের জয় হবে। শিক্ষকতা হলো একটি চরিত্র উন্নতি করার জীবিকা। শিক্ষকতা হলো একটা চরিত্রকে উন্নত করার জীবিকা। যদি মানুষ শিক্ষক হিসেবে আমায় তাদের মনে জায়গা দেয়, সেটাই হবে আমার জীবনে সবথেকে বড় সম্মানের। এপিজে আব্দুল কালাম বলতেন যে ফেল করে হতাশ হয়েও না। ইংরেজি শব্দ ফেল মানে ফার্স্ট অ্যাটেম্পট ইন লার্নিং, অর্থাৎ শেখার প্রথম ধাপ। ফেল মানে তোমার বিফলতা নয়, এটা তোমার শিক্ষার প্রথম একটা ধাপ। বিফলতা তোমাকে সফল হবার রাস্তা দেখিয়ে দেবে। মানে বিফলতা হলেই কি তুমি এটা ভাববে না যে তুমি এর বিফলতা মানেই তুমি ফেল। ফেল মানে ফেল নয়, এটা একটা তোমার ফার্স্ট অ্যাটেম্প হলো ইন লার্নিং, শেখার প্রথম একটা ধাপ। তিনি আরও বলেন, যারা হৃদয় দিয়ে কাজ করতে পারে না তাদের সাফল্য অর্জন আনন্দহীন ও আকর্ষণহীন। এমন সাফল্যের থেকেই সৃষ্টি হয় তিক্ততা।